হজরত মূসা আলাইহিসসালামের জীবনীর বারোতম পর্বে সবাইকে স্বাগতম। বনি ইসরায়েলদের চল্লিশ বছর তীহ ময়দানে অবস্থান। আল্লাহ তাআলা হজরত মূসা আলাইহিসসালামকে শাম ও সিরিয়া রাজ্য দান করার আশ্বাস দিয়েছিলেন। এ মর্মে আল্লাহ তাআলা জিহাদে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নিতে আদেশ দেন এবং জিহাদে অবতীর্ণ হওয়ার পূর্বে বনি ইসরায়েলের বারো গোত্রের বারো জন নেতা বাছাই করে সেখানে প্রেরণ করতে বললেন। তারা সেখানে গিয়ে জিহাদের স্থান, অবস্থান এবং পরিবেশ সম্বন্ধে জ্ঞান অর্জন করবে। হজরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে বনি ইসরায়েলদের বারো গোত্র থেকে বারো জন লোক বাছাই করে তাদেরকে সিরিয়া প্রেরণ করলেন। সেখানে গিয়ে তারা বিরাটময় লোকের সাথে সাক্ষাৎ ছিল, বিরাট বিরাট ফলমূল দেখল যা তারা কোনো দিন কল্পনা করতে পারেনি। কথিত আছে, তখন সেখানে যে আঙ্গুর উৎপন্ন হতো তার একটি আঙ্গুর মিশর এর দশজন খাদ্যের জন্য যথেষ্ট ছিল। উহার ওজন ছিল প্রায় কয়েক মণ। একটি আনারসের খোসার ভিতরে মিশরের দশ জন লোক বসবাস করতে পারত। একটি কলার ওজন ছিল আট নয় মণ, তা দশ জনের কম লোকে উঠাতে পারত না। সেখানে মানুষও ছিল অত্যাধিক দীর্ঘকায়। তার মধ্যে আওস বিন অনুক নামের এক ব্যক্তি ছিল সর্বাধিক লম্বা। সে নাকি তিন তিন হাজার গজ লম্বা ছিল। সমুদ্রে তার হাঁটু পরিমাণ পানির বেশি কোথাও দেখা যায়নি। আজ বিন অনুক ছিল হজরত আদম আলাইহিস সালামেরই গোত্র। সে ছিল হাজার পাঁচশো বছর বেঁচে ছিল। বনি ইসরায়েলের বারো জন নেতা উজের কাছে গিয়ে দেখা মাত্র ভয়ে তাতে খিল লেগে গেল। এত দীর্ঘ মানুষ হতে পারে তারা কল্পনা করতে পারেনি। ওস ওদেরকে দেখে জিজ্ঞেস করলো, তোমরা কারা, কি জন্য এসেছো? তখন তারা বলল, আমরা বনি ইসরায়েলের লোক। আমাদের নবী হজরত মূসা আলাইহিস সালাম আমাদেরকে এখানকার অবস্থা জানার জন্য প্রেরণ করেছেন। আমরা তোমাদের সাথে জেহাদ করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ পেয়েছি, তাই জেহাদের জন্য প্রাথমিক প্রস্তুতি নিতে আমরা এসেছি। তখন উস তার বিরাট দাঁত বের করে একটা অট্টহাসি দিল। অতঃপর বারো জন বনি ইসরায়েলকে নিয়ে পকেটে পুরে নিল। ওই বারো জন বনি ইসরায়েলকে নিয়ে উস বাড়ি চলে গেল। তার স্ত্রীর নিকট গিয়ে তাদেরকে পকেট থেকে বের করে মাটিতে রাখে এবং তাদের পিপিলিকার ন্যায় পিষে মারার কথা বলে। তখন তার স্ত্রী বলে, এই দুর্বল মানুষকে মেরে কোনো সুনাম হবে না। এ কাজে আল্লাহ তাআলা নারাজ হতে পারেন, তার চেয়ে এদের ছেড়ে দিয়ে সত্তর দেশ ত্যাগ করার কথা বলো। উস তার স্ত্রীর কথা অনুসারে সকলকে ছেড়ে দিল এবং বলল, এখনই এই দেশ ছেড়ে চলে যা, আর কোনোদিন যেন এখানে না দেখি। বনি ইসরায়েলের বারো জন নেতার মধ্যে ইউশা ও কালুত নামের দুইজন ছাড়া সকলে অত্যন্ত ভীত হল। সকলে দ্রুত দৌড়দৌড়ি করে দেশে ফিরল। তারা দেশে ফিরে সকলেই একমত হয়েছিল যে সিরিয়ার প্রকৃত ঘটনা হজরত মূসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম ছাড়া অন্য কারোর সাথে বলা যাবে না। এমনিতে তারা জেহাদ যেতে অনিচ্ছুক। তারপরে যদি এই বৃহদাকার মানুষের কথা তারা অবগত হয় তাহলে কেউ এই পথে পা বাড়াবে না। এ সিদ্ধান্তের পর তারা পাঁচ দিন যাবৎ বিশ্রাম নিল। তারপরে হজরত মূসা আলাইহিস সালামের নিকট সমস্ত ঘটনা বলল।
হজরত মূসা আলাইহিস সালাম শুনে বিস্মিত হলেন, তবু আল্লাহ তাআলার নির্দেশ তাকে অবশ্যই কার্যকরী করতে হবে। তাই তিনি সকল বনি ইসরায়েলকে সিরিয়া যাত্রার নির্দেশ দিলেন। হজরত মূসা আলাইহিস সালামের কথা অগ্রাহ্য করার ক্ষমতা কারণেই তাই তারা প্রস্তুত হয়ে রওনা করল। বনি ইসরায়েলের বারোটি গোত্র প্রায় ছয় লক্ষ লোক সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করল। এর মধ্যে সিরিয়া সফরকারী বারো জন নেতার মধ্যে দুজন নেতা ইউসা ও কালুত ছাড়া বাকি দশজন নিজ নিজ ওয়াদা ভঙ্গ করে গোত্রের নিকট সিরিয়ার বিপদের খবর জানিয়ে দিলেন। তখন বনি ইসরায়েলের প্রায় সকল মানুষের মনে ভীষণ ভীতির সৃষ্টি হল। তারা নবীর সাথে সিরিয়া যেতে অস্বীকার করল। হজরত মূসা আলাইহিস সালাম এ খবর জানতে পেরে তাদের বারবার আল্লাহ তাআলার বিজয়ের অঙ্গীকার শোনাতে লাগলেন। বিশেষ করে ইউসা ও কালুত সর্বত্র ঘুরে মানুষকে অভয় দিতে লাগলেন। সারা দিন পথ চলার পরে রাত্রির বিরতির জন্য নবী সকলকে নিয়ে এক পাহাড়ি এলাকায় অবস্থান নিলেন। রাত্রিবেলা বনি ইসরায়েল এর লোকেরা সিরিয়া যাত্রা করার বদলে মিশর অভিমুখে রওনা করল। গভীর রাত পর্যন্ত হেঁটে তারা তিয়া নামক এক স্থানে উপস্থিত হল। তিয়া নামক জায়গাটি ছিল ফিলিস্তিন, জর্ডান ও মিশরের মাঝখানে অবস্থিত। এর দৈর্ঘ্য ছিল একশো কিলোমিটার এবং প্রস্থ ছিল ষাট কিলোমিটার। বনি ইসরায়েলরা এ ময়দানে এসে আর সম্মুখে অগ্রসর করতে পারল না। কেমন যেন অবস্থা হলো। সেখান থেকে হাঁটা আরম্ভ করলে কয়েক ঘন্টা পরে সেখানে এসে পৌঁছালো। মিশর যাত্রার উদ্দেশ্যে তারা দিবা রাত্র হাঁটতে লাগলো, কিন্তু ঘুরে ফিরে তারা একই জায়গায় এসে পৌঁছায়। সম্মুখে ছিল, তারা কোনো দিকে যেতে পারে না। শুধু তিয়া ময়দানের মধ্যে দিবাগত ঘুরতে থাকে। অনেকে মনে করলো এটা হজরত মূসা আলাইহিস সালামের বদদোয়ার ফল, অতএব হজরত মূসা আলাইহিস সালামের নিকট ক্ষমা প্রার্থনা ছাড়া কোনো উপায় নেই। হজরত মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের বাধা প্রদান করে কোনো রকমের জেহাদের জন্য সিরিয়া যাত্রায় রাজি করাতে পারল না। অবশেষে তিনি হজরত হারুন আলাইহিস সালাম ও ইউসা ও কালুতকে নিয়ে সিরিয়া যাত্রা করলেন। বাকি সমস্ত লোকেরা মিশর ফিরে যাওয়ার উদ্দেশ্যে তিয়া ময়দানে উপস্থিত হল। হজরত মূসা আলাইহিস সালাম প্রথমে সিরিয়া পৌঁছে প্রথমে উজবিন ওনাকের নিকট গেলেন এবং তাকে বললেন, আমি আল্লাহর নবী মূসা, আমি তোমাকে দিনের দাওয়াত দিতে এসেছি। তুমি এখন কালেমা পাঠ করে আল্লাহ তাআলার উপর ঈমান আনো, অন্যথায় আমি তোমার সাথে জিহাদ করব। উস হজরত মূসা আলাইহিস সালামের কথা শুনে বলল, তুমি সেই নবী যে ফিরাউনের নীল নদকে ডুবিয়ে মেরেছ। তবে আমাকে মারা এত সহজ সাধ্য নয়। তুমি তোমার আল্লাহকে নিয়ে দেশ চলে যাও, আমাকে বিরক্ত করো না। বেশি বাড়াবাড়ি করলে পাহাড় চাপা দিয়ে পিষে ফেলে দেব। হজরত মূসা আলাইহিস সালাম উজের কথা শুনে নিজ হাতের লাঠির উপর ভর করে পা দিয়ে উঠে লাঠি ঘুরিয়ে আঘাত করল। এই আঘাতটি মাটিতে পড়ে একশো বিশ গজ উপরে লাগে, তাতে উজের হাঁটুর গিয়ে আঘাত পড়ে। উজ এ আঘাতে ভীষণ যন্ত্রণা বোধ করে এবং অধিক ক্রোধান্বিত হয়ে পার্বত্য এলাকার দিকে দৌড় দেয়। অল্পক্ষণের মধ্যে সে বিশাল পর্বত উপড়িয়ে মাথায় তুলে হজরত মূসা আলাইহিস সালামের দিকে ফিরে আসতে থাকে। পথিমধ্যে আসমান থেকে দুটো বড় পাখি এসে উজের মাথার উপর পর্বতের চূড়ার উপর চক্কর দিয়ে ছিদ্র করতে থাকে।
পাখির বিরাট বিরাট ঠোঁট দ্বারা ক্রমাগত আঘাতের পর আঘাত করতে থাকায় একটু পরে বিরাট এক গর্ত হয়ে উজের মাথা পর্যন্ত এসে যায়। গর্তটি মাথায় অতি নিকটবর্তী হঠাৎ একটি শব্দ করে পাহাড়টি তার মাথায় পড়ে যায়। তার কাঁধে এসে পাহাড়টি ঢেকে পড়ে। উজের মাথা, চোখ, মুখ সবই পর্বতের মধ্যে চলে যায়। এখন সে কিছুই দেখতে পায় না। পর্বতটি মাথার উপর দিয়ে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করল, কিন্তু পর্বতটি এমনভাবে আটকে গেল যে বহু চেষ্টা করে সে পর্বতটি উঠাতে পারল না। তখন সে মনে মনে ভাবল, এটাকে আর এক পাহাড়ের সাথে আঘাত দিয়ে ভেঙে চুরমার করে ফেলবে। এভাবে ভাবনা চিন্তা করে আস্তে আস্তে সে সম্মুখের দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ একটি নদীর ভাঙন পারে পা দিতে সে উপর হয়ে নদীতে পড়ে যায়। তখন তার মাথা পর্বতের ভারে পানির মধ্যে নিমজ্জিত হয়ে পা দুটো উপরে উঠে যায়। বহু চেষ্টা চালিয়ে সে উঠতে পারল না। প্রায় দুই ঘন্টা সে ওখানে ছটফট করে অবশেষে মৃত্যুবরণ করে। হজরত মূসা আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, কালুত ও ইউসা বহুদূরে বসে উজের অন্তিম অবস্থা দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। অতঃপর তারা সম্মুখ দিকে আর অগ্রসর না হয় বনি ইসরায়েলদের নিকট চলে আসে। বনি ইসরায়েলদের নিকট এসে দেখেন তারা তিয়া ময়দানে প্রদক্ষিণ করে চলছে, কেউ এই ময়দানের বাইরে যেতে পারছে না। হজরত মূসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা দানবাকৃতির যে উজের ভয়ে মিশর ফিরে এসেছিলে সে উজ মৃত্যুবরণ করেছে, এখন আর তোমাদের ভয় নেই, এখন আমার সাথে সিরিয়া চলো। কিন্তু বনি ইসরায়েলরা রাজি হলো না। তারা বলল, আমার দুঃখ কষ্ট ভোগ করলেও সিরিয়া যাব না। যদি আমাদের মৃত্যুবরণ করতে হয় তাতে আমরা সম্মত আছি, কিন্তু সিরিয়া যেতে রাজি নই। হজরত মূসা আলাইহিস সালাম তখন আর কি করবেন, নিরুপায় হয়ে বনি ইসরায়েলদের মায়ায় তিনি সেখানে থেকে গেলেন। তিয়া ময়দানটি ছিল একটি মরু ময়দান, সেখানে কোনো গাছপালা খাদ্য কিছুই ছিল না। এক প্রান্তে কাটা গাছের এক জঙ্গল ছিল, সেখানে কোনো খাদ্য বা পশু ছিল না। বনি ইসরায়েলদের মজুদ খাদ্য শেষ হয়ে গেল। তারা হজরত মূসা আলাইহিস সালামের নিকট গিয়ে বলল, হে নবী, আমরা আপনাকে সঠিক নবী বলে বিশ্বাস করি এবং আল্লাহ তাআলার উপর আমাদের ইমানের বহাল আছে। আমরা আপনার অনুগত। আমরা এই জিহাদের হুকুম ব্যতীত আর সকল হুকুম পালন করতে সম্মত আছি। আমরা সকলে আপনার আত্মীয় স্বজন ও স্ববংশীয় লোক। এখন আমরা খাদ্যের অভাবে মৃত্যুবরণ করব আর আপনি তা নীরবে সহ্য করবেন। আপনি আমাদের খাদ্যের জন্য আল্লাহর দরবার দোয়া করুন। হজরত মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের কথা অপেক্ষা করতে পারল না। তিনি তাদের মহব্বতে আল্লাহর দরবার প্রার্থনা করলেন এবং খাদ্যের ব্যবস্থা চাইলেন। আল্লাহ তাআলা নবীর দেওয়ার পরিপ্রেক্ষিতে বললেন, হে নবী, তুমি তোমার অবাধ্য কওমের জন্য বদদোয়া করেছিলে, আল্লাহ তা কবুল করেছে। এখন তাদের জন্য দোয়া করছো, এটা তোমাদের আল্লাহ কবুল করবে না। তোমার বংশের লোকেরা এ তিয়া ময়দানে চল্লিশ বছর কাটাবে। এটাই তাদের শাস্তি হিসেবে মঞ্জুর করা হয়েছে। হ্যাঁ, তাদের আহারের ব্যবস্থাটা করে দেওয়ার হবে। তাদের জন্য মান্না ও সালোয়া নামে দুই রকমের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। পরের দিন ভোরবেলা থেকে ধনিয়া ফলের ন্যায় এক প্রকার ফল বৃষ্টি ধারার ন্যায় আকাশ থেকে পতিত হতে থাকে। ফলগুলো খুব মিষ্টি ও তৃপ্তিদায়ক। বনি ইসরায়েলের লোকেরা এ ফলগুলো কুড়িয়ে নিয়ে খেতে থাকল। বিকেলবেলা এক প্রকার ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে এসে তাদের কাছে বসত। তারা এ পাখি জবাই করত, তার গোস্ত ভুনা করে খেত। এভাবে তাদের দিন গুজরান হতে থাকে। প্রখর রোদে পানির অভাবে বনি ইসরায়েলরা খুবই যন্ত্রণার সম্মুখীন হলো। তখন তারা নবীর নিকট গিয়ে পানি এবং ছায়াপ্রাপ্তির আবেদন করল। নবী দোয়া পরামর্শ হয়ে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ জানালেন। আল্লাহ তাআলা তখন তাদের জন্য স্থায়ীভাবে মেঘমালার ব্যবস্থা করে দিলেন, যাতে তারা রোদের তাপ থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়। পানির ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে তার হাতের আসা দ্বারা নির্দিষ্ট এক পাথরের উপর আঘাত করতে বলল। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুসারে উক্ত পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করলেন। অমনি সেখান থেকে বারোটি পানির নহর প্রবাহিত হতে আরম্ভ করল। বনু ইসরায়েল বারো গোত্র এর মধ্যে বারো মধ্যে ঐক্য ছিল না। তারা প্রত্যেকে অপরের চাইতে বনিয়াদি বলে দাবি করত, যার ফলে একদল লোকের অপর দলের খাদ্য ও পানীয় মুখাপেক্ষিত হতে চাইত না। এ অন্তর্দ্বন্দ্ব তাদের মধ্যে দীর্ঘকাল বলে বলবৎ ছিল। এ অবস্থা চলাকালীন সময় বনি ইসরায়েলরা তিয়া ময়দান থেকে বের হওয়ার চেষ্টা অব্যাহত রাখে, কিন্তু কারো পক্ষে তা সম্ভব হয়নি। সারাদিন সারা রাত হাঁটার পরে সেখানে মানুষ সেখানে ফিরে আসত। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশক্রমে বনি ইসরায়েলদের নিয়ে জিহাদের উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেছিলেন। অতএব সে নবীর পক্ষে আল্লাহর আদেশের পরিপন্থী মিশর যাত্রার পক্ষে রায় প্রদান করা অথবা বনি ইসরায়েলদের মিশরের পথ প্রদর্শন করা কোনো ক্রমেই সম্ভব ছিল না। তাই তিনি বনি ইসরায়েলদের রক্ষার জন্য সিরিয়া গমনের কথা ছাড়া আর উপায় ছিল না। আর সিরিয়া যাত্রার বিষয়টি বনি ইসরায়েল দল আদৌ সম্মত ছিল না। এমত অবস্থায় বনি ইসরায়েলদের সঙ্গে হযরত মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামকে নিয়ে তারা তিয়া ময়দানে অবস্থান করতে হলো। যদি কয়েক বছর কষ্ট করে বনি ইসরায়েল অতিষ্ঠ হয়ে যায়, তখন হযরত মূসা আলাইহিস সালামের নিকট সিরিয়া যাত্রার ওয়াদা করে। কিন্তু এ সময় হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতি প্রার্থনা করে। আল্লাহ তাআলা তাদের সিরিয়া যাওয়ার অনুমতি দিলেন না, বরং আল্লাহ তাআলার নবীকে জানিয়ে দিলেন যে তিয়া ময়দানে তাদেরকে এভাবে চল্লিশ বছর শাস্তি ভোগ করতে হবে, তারপর মুক্তি পাবে এবং সিরিয়া বিজয় হবে। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর তাআলার ঘোষণার পর আর কোনো কথা বলতে সাহস পেলেন না। বনি ইসরায়েলের সাথে তিনি তিয়া ময়দানে থেকে গেলেন। বনি ইসরায়েলের লোকেরা আসমানি খাদ্য মান্না সালোয়া নিয়মিত খেত এবং বস্তাবন্দি করে জমা রাখত। হযরত মূসা আলাইহিস সালামের খাদ্য জমা করতে নিষেধ করেন, কিন্তু তারা শুনল না। প্রায় এক মাসের খাদ্য জমা করে দিত। তখন আল্লাহ তাআলা উক্ত আসমানি খাবার বন্ধ করে দিল। তখন তারা অস্থির হয়ে পড়ে এবং হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহর দরবারে দোয়া করে খাদ্যের ব্যবস্থা করতে বলে। হযরত মূসা আলাইহিস সালাম তাদের খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ তাআলা তাদের খাদ্যের পরিমাণ কমিয়ে আবার খাদ্য দিতে আরম্ভ করেন। আল্লাহ তাআলা যে পরিমাণ খাদ্য তাদের দিত সে খাবার তারা সংগ্রহ করতে রাখতে পারত না। একদা বনি ইসরায়েলের লোকেরা হযরত মূসা আলাইহিস সালামের নিকট বলল, হে নবী, আমরা এক একঘেয়ে খাবার আর কতদিন খাবো? আমাদের এই খাদ্য অরুচি ধরে গেছে। অতএব আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আমাদের জন্য শাকসবজি, তরিতরকারি, পেঁয়াজ, রসুন ইত্যাদি জাতীয় খাবার ব্যবস্থা করুন।
হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে খাবার বিষয়ে আরজ করলেন। আল্লাহ তাআলা এ দাবি প্রত্যাখ্যান করে দিলেন এবং বললেন, তাদের শাস্তি দেওয়ার জন্য এ খাবার বরাদ্দ করা হয়েছে, অতএব রুচি পরিবর্তনের জন্য কোনো ব্যবস্থা করা হবে না। হ্যাঁ, তারা যদি রুচি পরিবর্তনের জন্য বিভিন্ন খাবারের দাবি করে তবে তাদেরকে পার্শ্ববর্তী শহরেও যেতে পারুন, কিন্তু তারা বাস্তব ক্ষেত্রে তাদের পক্ষে চল্লিশ বছরের মধ্যে কোনো শহরে যাওয়ার ক্ষমতা নেই। বনি ইসরাইলরা তখন হযরত মূসা আলাইহিস সালামের উপর অনেক উদ্যক্ত করেছে, দাবির পরে দাবি করে অনেক সুযোগ সুবিধা আদায় করার ভোগ করছে। যদি হযরত মূসা আলাইহিস সালাম তাদের প্রতি আন্তরিক না রাখতেন এবং তাদের দাবিসমূহ আল্লাহর দরবারে মঞ্জুর না করে দিতেন, তাহলে তারা শেয়াল কুকুরের ন্যায় অল্প দিনের মধ্যে সমূলে ধ্বংস হয়ে যেত। হযরত মূসা আলাইহিস সালাম ইচ্ছা করলে তাদের থেকে পৃথক হয়ে ভালোভাবে জীবনযাপন করতেন, কিন্তু সে চিন্তা কোনো দিন তার মাথায় উদয় হয়নি। এভাবে তিনি তিরিশ বছর অতিবাহিত করার পর ওখানেই তিনি ইন্তেকাল করেন। চল্লিশ বছর পূর্ণ হতে বাকি ছিল দশ বছর। এই দশ বছরের মধ্যে বনি ইসরাইল যাবতীয় নাফরমান ব্যক্তিরা মারা গেল, বাকি থাকলো তাদের সন্তান আর সন্ততি। যারা এই ময়দানে জন্মগ্রহণ করেছে তাদের বয়স চল্লিশ বছর। এখন তারা যুবক। যে দিন চল্লিশ বছর পূর্ণ হলো সেদিন তারা তিয়া ময়দান থেকে বের হওয়ার পর পথ খুঁজে পেল না, পথ খুঁজে পেল। চল্লিশ বছর পর একদিনও আর তাদের সেখানে অবস্থান করতে হয়নি। তারা ওখান থেকে বের হয়ে নিজের দেশে মিশরে চলে গেলেন। আর কতকে কালুত ও ইউসার সাথে সিরিয়া বিজয় রওনা হলো। কালুত ও ইউসা উভয় আল্লাহর পক্ষে থেকে নবুয়তি লাভ করেন। তারা হযরত মূসা আলাইহিস সালামের কাঙ্ক্ষিত আশা সিরিয়া বিজয় বাস্তবায়িত করল। সে বিজয় অর্জনের কথা ছিল চল্লিশ বছর পূর্বে। বনি ইসরাইলদের নফরমানির জন্য তা অর্জন করতে চল্লিশ বছর সময় লাগল। ঈসা আলাইহিস সালাম ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের বংশধর। ইউসুফ আলাইহিস সালামের পরে কালুত আলাইহিস সালাম নবুয়তি লাভ করেন। তিনি ছিলেন এহুদ বিন ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। সুপ্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের জীবনীর বারোতম পর্ব এখানেই সমাপ্ত। তেরোতম পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।